কি নিরাপত্তা তা দিতে পারেন তাহলে আত্মীয় অসহায় অবসায় কোনো অধিকার নেই আত্মীয় অবিরম্বে পুরোত্যাগ করতে হবে আমরা স্বাধীন আসলে আমরা স্বাধীন না তখন আত্ম আমাকে কী নিরাপত্তা দেন একটা ব্যর্থ সরকার তার কাছে আর কিছু আশা করা যায় না আমরা এটা মেনে নিয়েছি যে এই সরকারটা ব্যর্থ হয়েছে পুরোপুরিভাবে ব্যর্থ হয়েছে তাই আর এই সংস্কারের কথা বলেছে তারা যেখানে আসছেন এই সংস্কারটা স্থানে আমরা যখন ছাত্র আন্দোলন করলাম যখন নতুন একটা রাষ্ট্রের স্বপ্ন দেখেছিলাম সেই রাষ্ট্রটা নতুন রাষ্ট্র হয়েছে একটা সম্ভাবনা রাষ্ট্র ছিল আমরা সেখানে মনে করেছিলাম যে আমরা স্বাধীন আসলে আমরা স্বাধীন না এখনকার যে সরকার তারা ব্যর্থ হয়েছে যে সরস্বতী আছেন এই সরকারকে পতনের মেইন কারণ কি ছিল শেখ হাসিনাকে ওনাকে স্টেপ ডাউন করার মেইন কারণ কি ছিল তাহলে আপনারা ধর্ষণ করতে পারেননি সেটা মেইন কারণ ছিল হ্যাঁ আমি তো এখন স্পষ্ট দেখছি যে উনি এই এই একজন মহিলা স্ট্রিক্ট মহিলা উনি একা সারা দেশকে উনি যেভাবে করে হাতের মুঠোয় রেখে শাসন করেছেন এটাই তো এই দেশের জন্য ঠিক আছে খালি খালি আমরা বলছি উনি ফ্যাসিস্ট এই দেশের জনগণ এই দেশের যে পুরুষ পুরুষতান্ত্রিক আপনাদের যে অন্যায় আপনাদের যে কুরুচি এই এক মহিলার ভয়ে যে আপনার সবাই লুকিয়েছিলেন এটাই তো ঠিক ছিল আমি দেখছি ঠিক ছিল আমার কাছে তো মনে হলো যে এখন সবাই যেমন বলছে আগেই তো ভালো ছিলাম এটাই তো ঠিক ছিল কি করছেন কি আপনারা শিয়ালের দলের মতো এই সরকারকে পতন করে আপনারা জেল নেয় হাজত নেই প্রত্যেককে ছেড়ে দিচ্ছেন প্রত্যেককে আপনারা দেখছেন না পর্যন্ত যে তার কী ক্রাইম ছিল তার হচ্ছে আগের ক্রাইমের রিভিউ কি ছিল তার হচ্ছে বিফোর্ড বিফোর ঠাকানার মতো লুকানো ছিল জেল হাজতে আপনারা এখন সেই সব বের করে দিয়ে আপনারা কি করছেন জানেন লোকালয়ে শিয়াল ছেড়ে দিয়ে আপনারা হচ্ছে মানুষের নিরাপত্তা খুঁজছে আপনি লোকালয়ে মানুষকেও শিয়াল ছেড়ে দিয়ে নোংরা হায়না ছেড়ে দিয়ে আপনারা বলছেন মানুষের নিরাপত্তার কথা সেটা কি এত সম্ভব এটা আপনাদের কাছে আমার প্রশ্ন এবং সর্বোপরি নিরাপত্তার যে বিষয়টা কেন আসি আজকে এভাবে করে রেপ হবে কেন একজন প্রেগনেন্ট মহিলা এভাবে করে রেপ হবে জবাব দেন আপনারা এটা আপনাদের কাছে আবার কোয়েশ্চেন কি কারণে হবে এত বছর তো এভাবে করে হয়নি হয়েছে একটা দুটা হলে সেটার জন্য স্টেপ নেওয়া হয়েছে প্রাইম মিনিস্টার ছিলেন শেখ হাসিনা উনি অনেক সাহসী মহিলা ছিলেন আমার কাছে তো এখন মনে হচ্ছে যে কিছু মানুষ যেমন ভেতরে ভেতরে আসলে অনেক কিছু রেখে দেয় কষ্ট নিজে হজম করে কিন্তু অন্য কাউকে পরিবারে বুঝতে দেয় না এরকম অনেক মানুষ আছে উনি এই দেশে যেন ঠিক ওরকমই একজন মহিলা ছিলেন ওরকমই একজন সরকার ছিলেন যিনি ভেতর ভেতর কষ্ট পেয়েও আমাদের হয়তো বিষয়গুলি জানান নাই আমরা ভেতর বাইরে থেকে আমরা খারাপ মনে করছি কেন অমুককে ফাঁসি দিয়েছে কেন অমুককে সে কারাগারে পুড়ে রেখেছে কেন অমুককে সে তার এই স্টেপিং করছে কেন যাবার জীবন সারা হচ্ছে মানে সাজা হচ্ছে এখন তো দেখছি উনিই ঠিক ছিলেন উনি ভালো কাজ করেছেন উনি উচিত কাজ করেছেন বিগত সরকার যা করেছে উনি ভালো করেছেন আমরা তখনই ভালো ছিলাম তখনই আমরা ঠিক ছিলাম এখন আপনারা যা করছেন আমি সাধারণ জনগণ সাধারণ মেয়ের খাতার থেকে বলছি দেশের আঠারো কোটি জনগণের খাতার থেকে বলছি এবং দেশে জনগোষ্ঠীর অর্ধেকের বেশি মহিলা মানুষ বারো কোটি যদি হয় সেই খাতার থেকে বলছি আসলে এই বিষয় নিয়ে যদি বলতে যাই আপনি যে পুরুষ জাতির অন্তর্গত মানে আপনার সাথে আমার কথা বলা চলে দায়বদ্ধতা আপনার এটা যে কতটা লোম হর্ষক এবং কতটা কষ্টের বিষয় যার পরিবারের সাথে আসলে এটা ঘটেছে এটা সে ছাড়া আমার মনে হয় না অন্য কেউ জানলে ওভাবে জানে গত সাত দিন আগের একটি স্ট্যাটিক্স আছে হয়তো আমার একটু সময় একটু ভুল হতে পারে পঁয়তাল্লিশ ঘন্টায় আপনার বাহাত্তর অ্যারাউন্ড বাহাত্তর বা পঁচাত্তর জন নারী ধর্ষিত হয়েছে এই কিছুদিন আগে সাত দিন হবে অ্যারাউন্ড সাত দিন বা দিন হবে তারপরে কালকে গেল হচ্ছে নারী দিবস কালকে একটা দিনে চব্বিশটা ঘন্টাও কালকে পার হয়নি তার মধ্যে দশটা ধর্ষণ হয়েছে এর দায়বদ্ধতা কার এ দায়বদ্ধতা কার এই সমন্বয়কারী সরকারের এই ইউনুস সরকারের ধর্ষণ করা হয়েছে ধর্ষণ কোথায় হয়েছে সমন্বয়কদের মামুন হয়েছে সমন্বয়কদের ছেলে পেলে হয়েছে সমন্বয়কের কোনো বাসার কোনো বাচ্চা মেয়ে হয়েছে না ইউনুস সাহেবের তার পরিবারের কেউ হয়েছে নাকি নেতাকর্মী যা যারা আছেন তাদের হয়েছে হয়েছে কাদের হয়েছে সাধারণ মানুষ হেঁটে খাওয়া মানুষ যাদের বলার কিছু নেই যাদের দাঁড়ানোর জায়গা নেই তাদের সন্তান সন্তানাদের সাথে হয়েছে কেন হয়েছে কি জন্য হবে আপনারা আমাদের সংস্কার দেখাচ্ছেন অমুকের বাড়ির নিচে হচ্ছে গিয়ে আয়নাঘর সংস্কার দেখাচ্ছেন আপনারা বাড়ি ভাঙছেন নির্বিচারে আপনারা কেন এই জায়গায় সংস্কার আনতে পারছেন না কি কারণে আজকে আসিয়া ধ্বংস মানে ধর্ষণ হবে একটা আট বছরের বাচ্চা কি কারণে প্রেগনেন্ট মহিলা ধ্বংস মানে ধর্ষণ হবে কি জন্য হচ্ছে গিয়ে আজকে আপনার পথগুলি শিশু ধর্ষণ হবে কেন স্কুলে কেউ যেতে পারবে না কিছু বললেই বলেন ষোলো বছর আপনারা কোথায় ছিলেন ষোলো বছর কি এভাবে ঘন হারে ধর্ষণ হয়েছে একটা স্টাটিক্স দেখান যে একদিন এতগুলি ধর্ষণ হয়েছে ষোলো বছরে হ্যাঁ সামহাও দুটো একটা যখনই ধর্ষণের ঘটনা হয়েছে তখনই প্রাইম মিনিস্টার শেখ হাসিনা উনি ইয়ে নিয়েছে উনি খুব স্ট্রিক্ট মহিলা ছিলেন ওনাকে আমরা স্বৈরাচার মনে করেছি ওনাকে আমরা ফ্যাসিস্ট মনে করেছি ফ্যাসিস্ট স্বৈরাচারী মনে করে তাকে আমরা অনেক খারাপ ভেবেছি কিন্তু এখন এই এই সময় এসে আজকে আট মাস পরে বলতে হচ্ছে যে উনি ঠিক ছিলেন কত রাতে বিরাতে এখানে ওখানে গেছি কত আমরা এখানে ওখানে রাত যাপন করেছি আমরা ফ্যামিলি নিয়ে গেট টুগেদার করেছি ফ্যামিলি নিয়ে আমরা এই যে এরকম সেইরির সময় এখানে ওখানে আমরা গিয়ে ফুল ফ্যামিলি মিলে রাত যাপন করেছি মাওয়া গিয়েছি কত রিসোর্টে ফুল ফ্যামিলি নিয়ে গেছে বিয়ের অনুষ্ঠান হয়েছে কই কোনো দিন তো একটা ধর্ষণের শিকার হয়নি কোনো দিন একটা ইফটিচিংয়ের শিকার হয়নি আজকে আমি বাসা থেকে বের হব আমাকে বলে বের হতে হয় আমাকে স্প্রের পানি নিয়ে বের হতে হয় মরিচের স্প্রে আমাকে কাঁটা চামচ নিয়ে বের হতে হয় কি কারণ মানে কারণটা কি আপনারা কি মানে হচ্ছে গিয়ে মানে এখন এই সরকারকে পতনের মেন কারণ কি ছিল শেখ হাসিনাকে ওনাকে স্টেপ ডাউন করার মেন কারণ কী ছিল তাহলে আপনারা ধর্ষণ করতে পারেননি সেটা মেন কারণ ছিল হ্যাঁ আমি তো এখন স্পষ্ট দিচ্ছি যে উনি এই এই একজন মহিলা স্ট্রিক্ট মহিলা উনি একা সারা দেশকে উনি যেভাবে করে হাতের মুঠোয় রেখে শাসন করেছেন এটাই তো এই দেশের জন্য ঠিক আছে খালি খালি আমরা বলছি ইউনিফেসিস্ট এই দেশের জনগণ এই দেশের যে পুরুষ আপনাদের যে অন্যায় আপনাদের যে কুরুচি এই এক মহিলার ভয়ে যে আপনারা সবাই লুকিয়েছিলেন এটাই তো ঠিক ছিল আমাদের উনি তো ঠিক ছিল আমার কাছে তো মনে হলো যে এখন সবাই যেমন বলছে আগেই তো ভালো ছিলাম এটাই তো ঠিক ছিল কি করছেন কি আপনারা শিয়ালের দলের মতো এই সরকারকে পতন করে আপনারা জেল নাই হাজত নেই প্রত্যেককে ছেড়ে দিচ্ছেন প্রত্যেককে আপনারা দেখছেন না পর্যন্ত যে তার কি ক্রাইম ছিল তার হচ্ছে আগের ক্রাইমের রিভিউ কি ছিল তার হচ্ছে আফ বিফোর তার কি ক্রাইমের যে তাকে থানায় জেল হাজতে পুরো ইয়ে রাখা হয়েছিল সেগুলি যদি আপনারা একটু দেখেও যদি আপনারা আসামিগুলিকে ছাড়তেন তাও তো হতো ক্রিমিনাল সে কেন ক্রিমিনাল সে কী কাজে আপনারা গণহারের প্রত্যেকটা ক্রিমিনালকে ছেড়ে দিচ্ছেন আপনারা ছেড়ে দিয়ে দেশের কি হাল করেছেন কী হাল মানে কি কি আরম্ভ করেছেন কি আপনাদের ঘরে মা বোন আপনাদের বাচ্চা দর্শন হয়নি বলে আপনাদের গায়ে লাগছে না মানে আপনারা কি চিন্তা করছেন মানে আমার তো মানে বলতেও এখন খারাপ লাগে মানে এটা কি আরম্ভ হয়েছে দেশে এই যে এভাবে করে আপনারা মানে এখন হচ্ছে দেশের মধ্যে যেটা হয়েছে আপনারা প্রত্যেকটা মানে যত বাজে আসামি যত আসামি মানে এতদিন ওই শয়তানের রমজানের দিনে শয়তানের মতো লুকানো ছিল জেল হাজতে আপনারা এখন সেই সব বের করে দিয়ে আপনারা কি করছেন জানেন লোকালয়ে শিয়াল ছেড়ে দিয়ে আপনারা হচ্ছে মানুষের নিরাপত্তা করছেন আপনি লোকালয়ে মানুষ শিয়াল ছেড়ে দিয়ে নোংরা হায়না ছেড়ে দিয়ে আপনারা বলছেন মানুষের নিরাপত্তার কথা সেটা কি আদৌ সম্ভব এটা আপনাদের কাছে আমার প্রশ্ন হ্যাঁ বলবেন তো যে আমি আওয়ামী লীগের আমি কী বলে বিএনপি বা কেউ আমাকে টাকা খাইয়ে হয়তো এখানে এনেছে এগুলি তো বলবেন গভর্নমেন্ট তো আপনারা এগুলি বলবেন আমার এই ভিডিও দেখার পরে এগুলিই বলবেন কিন্তু সত্যি কথা আপনারা কত প্রমাণ চান মাঠে ঘাটে প্রমাণ আপনি আপনার নর্মাল মোবাইল তো আপনার কাছে আছে আপনি নর্মাল মোবাইলের নামেন না একটা রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করে সে কেমন আছে দিন শেষে একটা রাস্তার ভিখারি তাকে জিজ্ঞেস করে সে দিন শেষে কেমন আছে এবং সর্বোপরি নিরাপত্তার যে বিষয়টা কেন আসি আজকে এভাবে করে রেপ হবে কেন একজন প্রেগনেন্ট মহিলা এভাবে করে রেপ হবে জবাব দেন আপনারা এটা আপনাদের কাছে আমার কোয়েশ্চেন কি কারণে হবে এত বছর তো এভাবে করে হয়নি হয়েছে একটা দুটা হলে সেটার জন্য স্টেপ নেওয়া হয়েছে যে প্রাইম মিনিস্টার ছিলেন শেখ হাসিনা উনি অনেক সাহসী মহিলা ছিলেন আমার কাছে তো এখন মনে হচ্ছে যে কিছু মানুষ যেমন ভেতরে ভেতরে আসলে অনেক কিছু রেখে দেয় কষ্ট নিজে হজম করে কিন্তু অন্য কাউকে পরিবারে বুঝতে দেয় না এরকম অনেক মানুষ আছে উনি এই দেশের জন্য ঠিক ওরকমই একজন মহিলা ছিলেন ওরকমই একজন সরকার ছিলেন যিনি ভেতর ভেতর কষ্ট পেয়েও আমাদের হয়তো বিষয়গুলি জানান নাই আমরা ভেতর বাইরে থেকে আমরা খারাপ মনে করছি কেন অমুককে ফাঁসি দিয়েছে কেন অমুককে সে কারাগারে পুরে রেখেছে কেন অমুককে সে তার এই স্টেপিং করছে কেন যাবার জীবন সারা হচ্ছে মানে সাজা হচ্ছে এখন তো দেখছি উনি ঠিক ছিলেন উনি ভালো কাজ করেছেন উনি উচিত কাজ করেছেন কেন মানে কেন কী কারণে আপনারা ওনাকে এই কারণে বিদায় করেছেন মানুষের কাছে খুব স্পষ্ট আপনাদের কাজ খুব ক্লিয়ার আপনারা তলে তলে বিট কয়নের বাণিজ্য করছেন তলে তলে এই প্রত্যেকটা জায়গায় দেখছি যে